আসসালামু আলাইকুম সিগন্যাল। কঠিন একটা জিনিস আছে। মানে আরেকটা ওইটা চাবি কই? কত দাম?
সর্বশেষ ভিডিওর প্রথমেই কোনো কথা বলিনি, তা যাই হোক, ভিডিওর শেষে সকলের প্রতি থাকলো আমার সালাম ও আন্তরিক ভালোবাসা। সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তা যাই হোক, এই যে ঘর একেবারে অন্ধকার হয়ে গেছে তিনটা RX start দিয়ে। আলহামদুলিল্লাহ, বি ফ্রেশ, খুবই ভালো কন্ডিশন, সুপার ফ্রেশ আছে ইঞ্জিনটা। মানে তিনটা RX আছে, তিনটা RXই আজকে ওটা আবার নিয়ে নিলাম। এই একটি RX আছে, মনে করেন এর পিক আপে হাত দিলেই শরীরটা শিরশির করে ওঠে, শিউড়িয়ে ওঠে। যারা RX ভক্ত মানুষ, শুধু তারাই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, RPM মডেলের দুইটা RX আছে, দুইটাই খুব ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এই সাদা, এই ব্লু RPM গাড়িটা যে কোনো মুহূর্তে আপনারা মালিকানা করে নিতে পারবেন, নো প্রবলেম। সাদাটা হয়তো মালিকানা হবে, বাট আমি কোনো রেসপন্সিবিলিটি নয়। হ্যাঁ, কিন্তু এই RPM metre যেটাই নেবেন 75,000 টাকা আস্কিং প্রাইস, এতে ভালোবাসার ক্ষেত্রে কিছু কমানো যাবে। আর আজকে এটা নিলাম, এটা একেবারে যদি কোনো কথাবার্তা না বলেন তাহলে 55,000 টাকা। হ্যাঁ, একদম এইমাত্র নিয়ে এখনও ধোয়া টোয়া হয়নি, বি ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আর অনেকেই হুন্ডা ট্রিগারের জন্য আমাকে ফোন দেন, ভাই হুন্ডা ট্রিগারটা আছে, যারা পছন্দ করেন 1,15,000 টাকা, নো আস্কিং, নো বার্গেনিং, আসলে ভালোবাসার ক্ষেত্রে সম্মান রাখা যাবে, নো প্রবলেম। আচ্ছা যাই হোক, আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ আরেকটি ইয়াংদের ক্রাশ, এই গাড়িটি অবশ্য অনেকের সাথে দরদাম হয়েছে বা অনেকের সাথে হচ্ছে, কিন্তু বেডে বলে মিলছে না, তার জন্য হচ্ছে না। যাই হোক, আমি 2 লক্ষ টাকা দাম চাচ্ছি, আদারওয়াইজ কিছু কম বেশি করা যাবে, বাট কাছাকাছি, একেবারেই কাছাকাছি আছে। মনে করেন যে ট্রিগারে হাত দেওয়া আছে, প্রেস করলেই গুলি বেরিয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ এই অবস্থায় আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, কী আর বলবো, শেষ পর্যায়ে সবাই ভালো থাকবেন। ও মানিব্যাগ রয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
যাই হোক, শেষ মুহূর্তে শেষ করে দিলাম। এটা হলো আমার শোরুম, অবশ্য দেখতে পেলেন। এই যে আর একটা আছে, হ্যাঁ, আমাদের এই যে শেখ সাহেব, এটা এই পিচ্চি মানুষ, হ্যাঁ, এই যে পিচ্চি, হ্যাঁ বাবু, ছোট বাবু, একদম পিচ্চি মানুষ, পিচ্চি গাড়ি নিয়ে সবসময় কলেজে আসা যাওয়া করে, ভাবে আছে। ওনার অল্প টাকা ইনকাম, অল্প টাকার তেল খরচ লাগে, তা ওর দ্বারা সম্ভব। যাক, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।